প্রথম বৃষ্টিতে স্নান করে নিছি, আজকে তো স্নান করে নিছি, কিন্তু রাত হয়ে গেছে।
তাই?
হ্যাঁ।
আজকে প্রথম স্নান করেছে বৃষ্টিতে, বৃষ্টি হওয়ার পরে রোদ্দুর বের হয়ে গেছে। তো বৃষ্টিতে স্নান করে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ছেলেরা ঘুরতে যাবো আবার।
ঘুরতে যাবেন আবার?
হ্যাঁ।
ভালো লাগতেছে এই জন্যে?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে।
মেজাজটাই গরম হয়ে যায়।
হ্যাঁ।
কি হয়েছে বলেন, কি হয়েছে?
বলো না।
বলো আমার সাথে একটু খেলা করবে তা না,
মোবাইল দেখতেছিলে কেন?
সারাক্ষণ মোবাইল,
রান্না করবো, রান্না করবো, সেটা করবো, গোসল করতে যাবো, সেটা স্নান করবো, সেটা করবো, ভাত খাবো, খাওয়া করবো, এসব করো কেন?
কি বলে?
খালি মোবাইল,
খালি মোবাইল তাপে শুধু খাবে,
কাজ করা বাদ দিয়ে।
কাজ করা লাগবে না। আজকে বাসায় থেকে ঘুম পাড়া লাগবে।
ঘুম পড়া লাগবে?
হুম।
যদি আমি ঘুম না পড়ি তাহলে কি করবেন?
বিশ্রাম করবো।
কেন দুষ্টুমি করবেন কেন?
এত করে বলো কেন তুমি?
তো কি কথা বলবো? আপনি দুষ্টুমি করেন না?
ভালো কথা বলতে হবে আর কথা কথা বলতে হবে।
ভালো কথা আর পচা কথা?
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা পচা কথা দুইটা একসাথেই বলবো।
ঠিক আছে।
আপনি এত কেন দুষ্টু করেন সেইটাকে বলেন।
আমার কথা বলে
দুষ্টু কেন করেন সেইটাকে বলেন। দেখো তো আমার মাইর দিচ্ছে, তো ভারী দুষ্টু যে।
সোনামা।
না মা, কানসা ফাটিয়ে দেবো, কিন্তু কিছু বলা হচ্ছে না বলে, কিছু বলা হচ্ছে না বলে ইয়ে হয়ে গেছে না। এই যে এখানে আসেন, কোথায় আছেন? দেখি সে মেজাজ খারাপ করে কোথায় গেল। কি কি হয়েছে? রাগ করেছেন? মারলেন আমার, আমি রাগ করব তা না, আপনি রাগ করেছেন? কই দেই, কই দেই, কতটা রাগ করেছেন কই দেখি। মিথ্যে কথা, রাগ করিনি, দুষ্টু দুষ্টু, মিথ্যে কথা, রাগ করিনি। হ্যাঁ, এই পিঁপড়ে পিঁপড়ে কামড় দেবে, পিঁপড়ে কামড় দেবে। দুষ্টু করে সারাক্ষণ, কোনো খাওয়া দাওয়া করে না, রান্না করে না। চলে রান্না করবো না। কি রান্না করবেন
তুমি রান্না করবে কি?
আপনি? রান্না করবেন আজকে? হ্যাঁ, চিল্লা চিল্লি করে কানসা কানসা। শোনা মা, ছাদে এসে লিচু খেতে আপনার কেমন লাগতেছে?
হুম।
লিচুতে পোকা আছে?
না।
পোকা নেই তো? ছাদে এসে আমরা বসে বসে লিচু খাচ্ছি। লিচু খেতে কিন্তু সোনামার অনেক ভালো লাগে। আর বিকালের আবহাওয়াটাও অনেক সুন্দর, মেঘলা মেঘলা, একটু আগে বৃষ্টি হয়েছে। ছাদের পরিবেশটাও অনেক সুন্দর লাগছে। কি সোনামা, তাই না? আমাদের খুব ভালো লাগতেছে নাকি? আমার দিকে তাকান, বলেন কি বলেন, কথা বলেন।
এখন কি?
এখন কি
এখন বাসায় ভালো লাগতেছে না তো।
ভালো লাগতেছে না? এখানে বাসা যাবেন?
না, বাসায় ভালো লাগতেছে না, এই জন্য সাথে আসি।
ও, বাসায় ভালো লাগতে না তাই এখানে এসে রয়েছেন তাই?
হুম।
ও ঠিক আছে, আমি।